নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, বাংলার যুবসাথী প্রকল্পের আবেদনপত্র কিভাবে জমা করবে, কি কি কাগজপত্র লাগবে এবং ফর্মটি কোথায় জমা দেবে এবং ফর্মটি কীভাবে ফিল আপ করবে সঠিকভাবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, বাংলার যুবসাথী প্রকল্পের যে ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়া আপনারা ব্লক অফিসে এবং দুয়ারে সরকারে বলছি ক্যাম্পে পেয়ে যাবেন। বাংলার যুবসাথী প্রকল্পের আবেদনপত্র কীভাবে ফিল আপ করবেন, সর্বপ্রথম আপনার একটা ছবি লাগাতে হবে, পাসপোর্ট সাইজ ফটো। তারপর হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে একটা রেজিস্ট্রেশন নাম্বার প্রোভাইড করা হবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন এখানটায়। এটা কোনো কম্পালসারি না, না দিলেও চলবে। তাছাড়া আপনার আধার কার্ড নাম্বারটা দিবেন, আপনার আধার কার্ড নাম্বার এখানে আপনার আধার নাম্বার পুট করবেন। তারপরে আপনার মাধ্যমিক যে সার্টিফিকেটে যে নাম রয়েছে সেই হিসাবে আপনার নামের স্পেলিংটা এখানে লিখবেন, আপনার নামটি। তারপর আপনার মোবাইল নাম্বার যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে বলছি মোবাইল নাম্বারটি, সেটি আপনি এখানে পুট করবেন এখানে। তারপরে যে ইমেল আইডি যদি থাকে তো দিবেন, না দিলে বলছি কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে আপনার জেন্ডার, জেন্ডার মেলে টিক করে দেবেন। শুধুমাত্র বলছি এরা ছেলেরাই বলছি আবেদনপত্র জমা করতে পারবে এটাতে। তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, জন্ম তারিখ দিবেন এক চার দু হাজার ছাব্বিশ হিসাবে আপনার বয়স যেটা হবে সেটা আপনার এখানে লিখে দেবেন এখানে। তারপরে আপনার ফাদার্স নেম দিবেন এখানে, পিতার নাম। তারপরে মাদার্স নেম লিখবেন, মায়ের নাম লিখবেন। তারপর হচ্ছে সাপোজ নেম, অর্থাৎ স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে তাদের নামটি দিয়ে দেবেন এখানে। তারপরে হচ্ছে আপনার ক্যাটাগরি, আপনার যদি এসসি বা জেনারেল বা এসটি এসসি ওবিসি যে ক্যাটাগরি হয়ে থাকেন এখানে বলছি আপনি পুট করবেন। যদি এসসি বা ওবিসি হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট নাম্বারটা এখানে প্রোভাইড করবেন। এবং আপনি যদি বিবাহিত বা আনম্যারিড হয়ে থাকেন যেটা হবেন সেটার উপরে টিক করবেন আপনি। এটা করার পর আপনার নিচে চলে আসবেন, হাউস নাম্বারটা বলছি কম্পালসারি না, এটা দিতেও পারেন না দিলেও কোনো অসুবিধা নেই। গ্রামের নাম দেবেন, ভিলেজ গ্রামের নাম বা টাউন শহর হলে শহরের নাম দেবেন। পোস্ট অফিসে দিবেন আপনার পোস্ট অফিস, পোস্ট অফিস দিবেন। গ্রাম পঞ্চায়েত দিবেন, গ্রাম পঞ্চায়েত যদি ওয়ার্ড হয়ে থাকে ওয়ার্ড দিবেন। ব্লক নেম দিবেন, আর আপনার থানার নামটি দিবেন এখানটায়, ডিস্ট্রিক্ট জেলার নামটি দিবেন। জেলার নামটি দেওয়ার পর আপনার পিনকোড নাম্বারটা দিবেন এখানে প্রোভাইড করবেন। পিনকোড নাম্বারটি প্রোভাইড করার পর।
ওয়েস্ট বেঙ্গল। এবং এরপর আপনি চলে আসবেন পরের পেজে, মাধ্যমিক যে বা সমতুল্য পরীক্ষার বিবরণ, অর্থাৎ আপনার মাধ্যমিকের রোল নম্বর প্লাস রোল দিবেন প্রথমে, তারপরে নংটা দিবেন, নাম্বারটা দিবেন, কোন বছরে পাস করেছেন সেই ইয়ারটা দিবেন, কোন বোর্ড থেকে আপনি এই মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডেরটি আপনি ট্রিক করবেন। তারপর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা দিবেন। বর্তমান পেশা কি আপনার, কি করেন আপনি, স্টুডেন্ট যদি স্টুডেন্ট হয়ে থাকে স্টুডেন্ট দিবেন। আপনার ব্যাংক ডিটেলস, এরপর হচ্ছে ব্যাংক ডিটেলস, ব্যাংকের নাম দিবেন এখানটায়, ব্যাংকের নাম, ব্রাঞ্চ শাখার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সব সঠিকভাবে লিখবেন। আইএফএসসি কোডটা দিবেন আপনার ব্যাংকের আইএফএসসি কোড। তারপর হচ্ছে অন্য কোনো যদি আপনি সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকেন তাহলে বলছি এখানে এটা উল্লেখ করে দেবেন। যদি কোনো স্কলারশিপ বা কিছু স্টাইপেন্ড যদি পেয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁ বা না লিখবেন, টিক করবেন। এবং আপনার এর সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলো হচ্ছে মাধ্যমিক যে সার্টিফিকেটটা রয়েছে সেটা, এবং অ্যাডমিট কার্ড এবং মার্কশিট, এবং তোমার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যদি কোয়ালিফিকেশান একটু বেশি থাকে তো সেটা দিতে পারেন সার্টিফিকেট। আধার কার্ড দিবেন, আপনার আধার কার্ড দিবেন, ভোটার আইডি কার্ড দিবেন, ব্যাংক পাসবুক দিবেন, অ্যাকাউন্ট, এসসি এসটি ওবিসি যদি কোনো সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটটি জেরক্স দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার নেক্সট হচ্ছে সেলফ ডিক্লারেশন। সেলফ ডিক্লারেশনটা আপনার দেখে নেবেন একটু, সমস্ত কিছু দেখে নেওয়ার পর আপনার তারিখ দিবেন, ডেট দিবেন, সিগনেচার করবেন, এখানটায় স্বাক্ষর করবেন। তারপরে আপনাকে একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ রিসিভ হিসাবে দেওয়া হবে ওখান থেকে, অফিস থেকে। এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার নাম লিখবেন, আপনার পিতার নাম লিখবেন এবং আপনার ডেট দিবেন যে তারিখে জমা করছেন, এবং মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দেবেন। দেওয়ার পর আপনার অফিস থেকে একটি আপনাকে সই করে রিসিভ করে দেওয়া হবে। এটি তারপরে রেখে দিবেন নিজের কাছে। এইভাবে ফর্মটি ফিল আপ করে আপনি দুয়ারে সরকার বা ব্লক অফিসে জমা করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে। তাছাড়া আপনারা দুয়ারে সরকার এবং ব্লক অফিসে বলছি ফর্মটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফর্মটি দেওয়া থাকবে সেটি ডাউনলোড করে প্রিন্ট করে বলছি ফর্মটি ফিল আপ করে জমা দিয়ে আসতে পারেন দুয়ারে সরকারে বা ব্লক অফিসে। মাধ্যমিক পাস হয়ে থাকলে অবশ্যই সকলে ফর্মটি জমা করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সকলে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করতে পারে। ধন্যবাদ।